আক্রমণে দেবকুণ্ডু না, সেখান থেকে আবু সাদাত, দেশি খেলোয়াড় বাঘা, বল দখলের লড়াই, এক্ষেত্রে ফাউল, ফ্রি কিক বালি ইনসান আলী একাদশের অনুকূলে। চলছে আমাদের প্রথম মেগা সেমিফাইনাল ম্যাচ। আবার বলটা গেছে পলাশ, পলাশ পোস্টের ভিতরে ঢোকার চেষ্টা করছেন Palash, Palash back to Bagha, one second Palash, Kailash cross, তখন কোনো খেলোয়াড় ছিলেন না। বিভাস চমৎকার রিসিভ, বাড়ানো বল, সুযোগ, সুযোগ রাখতে পারলেন না। এক্ষেত্রে রাহুল দুটি গোল করেছে রাহুল, তার দেয়া গোলে 2-0 গোলে এগিয়ে বলে ইনসান আলী একাদশ। বিভিন্ন প্রান্তে এখন ফুটবল টুর্নামেন্ট আয়োজিত হচ্ছে, ফুটবলের উৎসব চলছে বিভিন্ন প্রান্তে। মাঠের আশেপাশে যেন মনে হচ্ছে যেন খেলা নাই মেলা, ফুটবল যেন শুধু টুর্নামেন্ট নয়, এটা একটা মিলন মেলা। বিভিন্ন প্রান্তের মানুষ ফুটবলকে ভালোবেসে ছুটে এসেছেন আমতলা উচ্চ বিদ্যালয় ফুটবল ময়দানে। বলটা সময় গড়াচ্ছে রেজাল্ট আপাতত 2-0, 2-0 গোলে এগিয়ে বালি ইনসান আলী একাদশ। দেখা যাক তারা এই গোলে জানতে পারে কিনা। দেবকুণ্ডু ইউনিয়ন স্পোর্টিং ক্লাব সুইচ করেছেন বাম প্রান্তে, সেখান থেকে আবু সাদাত আক্রমণ বিল্ড আপ করছে, বিল্ড আপ চেষ্টা দেবকুণ্ডু, বল দখলের লড়াই, দেবকুণ্ডু আক্রমণ তৈরি করার চেষ্টা, সুযোগ পাচ্ছেন না। ওখানে বাঘা কিন্তু মার্ক করছে, জায়গা দিচ্ছেন না। ওখানে একজন খেলোয়াড় লেগেছে, আশা করি চোট খুব গুরুতর হবে না। ফুটবলে কিন্তু চোট আঘাত সবকিছু থাকবে, সবকিছু নিয়েই কিন্তু ফুটবল। ফুটবল যারা আমরা খেলেছি তারা প্রত্যেকেই জানি যে ফুটবল খেলতে গেলে বিভিন্ন জায়গায় আমাদের লেগে থাকে। অনেকের হয়তো এমন চোট রয়েছে যারা হয়তো আর খেলতে পারেন না চোটের জন্য, কারো হয়তো লিগামেন্টে লাগা, বিভিন্ন জায়গায় চোট থাকে, তার জন্য ফুটবল ইচ্ছা আছে কিন্তু উপায় নেই। অনেক হয়তো এই সময়ের সুযোগ পান না। যাই হোক, অনেকে হয়তো নিয়মিত প্র্যাকটিস করেন সকালবেলায় শরীর ফিট রাখার জন্য। সুতরাং আমরা ফুটবল মাঠে থাকবো, ফুটবলকে ভালোবাসবো, ফুটবল খেলবো, সে যে বয়সের মানুষ হোক না কেন আমরা ফুটবলকে ভালোবেসে ফুটবল মাঠেই থাকবো। দর্শক হিসাবে বা আয়োজক হিসাবে বা যে কোনো ভাবে মাঠে আমরা থাকার চেষ্টা করবো।
ফুটবল মানে আমাদের শরীরকে মনকে সুস্থ রাখতে। ফিরছে আক্রমণ দেওয়ার চেষ্টা, বালি ইন্টারন্যাশনাল একাদশ, বিভাস বাড়ানো বল, সুযোগ, সুযোগ, গোল হতে পারে এবং গোল। 3-0 গোলে এগিয়ে গেল। গোল করলো রাজ,
তোমরা খেলা বন্ধ করে দাও, মান সম্মান নাই।
দুটি গোল করেছে রাহুল, একটি গোল করলো রাজ। 3-0। সুতরাং ধীরে ধীরে এরা জয়ের গন্ধ পেতে শুরু করেছে বালি ইন্টারন্যাশনাল একাদশ। পর্যায়ে কিন্তু 3-0 একটা বড় ব্যবধান কোথাও যেন হারিয়ে গেল দেবকুণ্ড ইউনিয়ন স্পোর্টিং ক্লাব। তারা প্রথম ম্যাচে কিন্তু ভালো খেলেছিল, এই ম্যাচে কিন্তু সেই মতো তারা খেলতে পারলো না। তবে খেলায় অনেক কিছু ঘটবে, সময় রয়েছে, যদি ব্যবধান কমানো যায় বা খেলায় ইকুয়ালাইজ আনা যায়, তবে 3-0 একটা বড় ব্যবধান এই ধরনের ম্যাচে, গুরুত্বপূর্ণ ম্যাচ। আক্রমণ তৈরি করার চেষ্টা, বাড়ানো বল, আক্রমণে দেবকুণ্ডু, কোন আক্রমণ কিন্তু ফলপ্রসূ হচ্ছে না। রাজ ভালো খেলছে, রাজ, অপরদিকে রাহুল, দুটি গোল করেছে রাহুল। রাহুল বল দখলের লড়াই, এক্ষেত্রে ফাউল ফ্রি কিক দেবকুণ্ডু অনুকূলে। 3-0 গোলে পিছিয়ে লাল জার্সিতে দেবকুণ্ড ইউনিয়ন স্পোর্টিং ক্লাব। দেখা যাক ক্রস রাখতে পারেন কিনা। আক্রমণ তৈরি করার চেষ্টা দেবকুণ্ড ইউনিয়ন স্পোর্টিং ক্লাব, লাল জার্সিতে দেবকুণ্ড ইউনিয়ন স্পোর্টিং ক্লাব এবং কালো জার্সিতে বালি ইন্টারন্যাশনাল একাদশ। আক্রমণ যাওয়ার চেষ্টা দেবকুণ্ডু, ডান প্রান্ত বরাবর, রাইট উইং বরাবর, সুযোগ পাচ্ছেন না। আক্রমণে দেবকুণ্ডু, তাদের একটি নয়, দুটি নয়, তিনটি গোল পরিশোধ করতে হবে। গোল সংখ্যা বাড়িয়ে নিয়েছে বালি ইন্টারন্যাশনাল একাদশ। ইন্টারন্যাশনাল গোল তারা তুলে নিয়েছে। অপরদিকে খেলায় কলেজ জানতে হলে আরেকটু আক্রমণে ঝাঁক মারতে হবে দেবকুণ্ড ইউনিয়ন স্পোর্টিং ক্লাবকে। নৈশৈলকে ফুটবলে আমরা দেখতে পাই যে খেলায় একটা গতি থাকে। পাশানো ক্রস, সুযোগ, সুযোগ, এটাও কিন্তু হলো না। গোলরক্ষক নবী শেখ তৎপর ছিলেন। 3-0 গোলে এগিয়ে বালি ইন্টারন্যাশনাল একাদশ। লম্বা একটা ভলি নুহু নবী শেখের, ভালো গোলরক্ষক নুহু, সেখান থেকে আক্রমণ তৈরি করার চেষ্টা দেবকুণ্ড ইউনিয়ন স্পোর্টিং ক্লাব। আক্রমণে দেবকুণ্ডু সুইচ করেছেন বাম প্রান্তে, সেখান থেকে আবার আক্রমণে বালি ইন্টারন্যাশনাল একাদশ। ছোট ছোট পাশে আক্রমণ তৈরি করার চেষ্টা, বল পেয়েছে এখানে বিভাস, দক্ষ মিডফিল্ডার বিভাস।
ব্যাক টু আবু সাদাত, বিদেশি খেলোয়াড় আবু সাদাত রক্ষণভাগটা ভালো সামলাচ্ছেন, স্কোয়ারে রেখেছেন বল পলাশকে, বাড়ানো বল, গুড বল, বল পেয়ে গেছে কৈলাস, কৈলাস ব্যাক টু পলাশ, চমৎকার একটা টাচ, কৈলাস বাড়ানো বল, বল পেয়ে গেছে বাঘা, বাঘা কিন্তু বেশ পাস, সেখান থেকে কাউন্টার রেখে যাওয়ার চেষ্টা দেবকুণ্ডু স্পোর্টিং ক্লাব, তাদের তিনটি গোল পরিশোধ করতে হবে। ব্যাক টু গোলরক্ষক পিরু, পরে দিচ্ছে ডান প্রান্তে রাইট ফুল ব্যাক, বাড়ানো বল, আক্রমণে Debkundu sporting club, good ball, Debkundu আক্রমণে ইমরান, বিশ পাস, বল পেয়েছে আবু সাদাত, বল দখলের লড়াই ওখানে, আক্রমণে দেবকুণ্ডু সুযোগ খুঁজছেন কিন্তু সেই মতো সুযোগ তারা পাননি। দূর থেকে একটা শট, এলোমেলো শট।
হ্যালো হ্যালো, পরবর্তী সেকেন্ড সেমিফাইনালে দুই টিম, তাদেরকে অনুরোধ করবো আপনারা প্রস্তুত হয়ে যান। আর কিছুক্ষণের মধ্যে আমাদের ফার্স্ট সেমিফাইনাল খেলা সমাপ্ত হবে, তারপরে আপনারা মাঠে নেমে যাবেন। দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে Beldanga coaching club versus Madhupur Mathpara Chhalonamoyee. দুই দলের টিম ম্যানেজমেন্টের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা প্রস্তুত থাকবেন। এই খেলা সমাপ্ত হলে সঙ্গে সঙ্গে আপনারা মাঠে নেমে যাবেন। বেলডাঙ্গা কোচিং ক্লাব দলের টিম ম্যানেজমেন্টের কাছে আমাদের অনুরোধ, আপনারা প্রস্তুত থাকবেন। মধুপুর মাঠপাড়া ছলনাময়ী দলের টিম ম্যানেজমেন্টের কাছে আমাদের অনুরোধ, আপনারা প্রস্তুত থাকবেন। এই খেলা সমাপ্ত হলে আপনারা মাঠে নেমে যাবেন। একটা বিশেষ ঘোষণা, আপনারা জানেন বয়েজ ক্লাব মানেই হচ্ছে চমক। প্রতি বছর আমরা আপনাদের সামনে এই ফুটবল প্রতিযোগিতা করে থাকি এবং আমাদের আরেকটি বিশেষ আকর্ষণ থাকে খেলার সাথে সাথে আতশবাজির প্রদর্শনী। ফাইনাল খেলা অনুষ্ঠিত হওয়ার আগে আপনারা এই মাঠে দেখতে পাবেন সেই আলোকের ঝলক, আতশবাজির ঝলক অনুষ্ঠিত হবে ফাইনাল টুর্নামেন্ট অনুষ্ঠিত হওয়ার আগে। ফাইনাল যে খেলা, সেই খেলা অনুষ্ঠিত হওয়ার আগে আমাদের আতশবাজির প্রদর্শনী এই মাঠে অনুষ্ঠিত হবে। সমস্ত দর্শককে বলবো আপনারা প্রতি বছর যেভাবে উপভোগ করেন এবছর সেই উপভোগ করবেন এবং আপনারা যেভাবে ধৈর্য ধরে এই কুয়াশা, এই সন্ধ্যা, এই শীত উপেক্ষা করেও যেভাবে ধৈর্য ধরে বসে আমাদের খেলা পরিচালনাতে সুস্থ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা সত্যি কৃতজ্ঞ। দারুণ একটা শট কিন্তু গোলকিপারের হাতে।
খেলা কি কলেজ আসবে দাদা, কি বলছেন আপনি?
অ্যাকচুয়ালি এই যে টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, সেখানে আমরা বিভিন্ন খেলা দেখছি বিভিন্ন দলের, সত্যি দৃষ্টিনন্দনীয় ছোট ছোট পাশের মধ্য দিয়ে খেলা খেলা দেখে বেশ ভালোই লাগছে যে এই বিভিন্ন জেনারেশন, আমরাও দীর্ঘদিন ফুটবলের সঙ্গে যুক্ত ছিলাম, এই মাঠে আমরা একটা সময় দাপিয়ে খেলেছি, কিন্তু এখনকার ফুটবলটা সত্যি খুব দৃষ্টিনন্দনীয়, আকর্ষণীয়, একদম ছোট ছোট পাশের মধ্য দিয়ে খেলা। দারুণ একটি পাস, কিন্তু না, গোলরক্ষকের হাতে বল, গোলরক্ষক আবার গুটি গুটি পায়ে বলটি পাস করে দিলেন। বেশ সুন্দর খেলা। 14 নম্বর জার্সি পরিহিত পাচ্ছে বলটি। ছোট ছোট স্কিল আমরা লক্ষ্য করছি, দারুণ, একদম ছোট্ট ছোট্ট গুটি গুটি পায়ে স্কিল দেখিয়ে এগিয়ে যাচ্ছে প্লেয়ার। দারুণ একটা পাস, দেখা যাক কি হয়। একে অপরকে নেওয়া নেওয়ার মধ্য দিয়ে খেলা চলছে। হ্যাঁ, শট ছিল কিন্তু পরাস্ত, সঙ্গে সঙ্গে ডিফেন্ডারের গায়ে লেগে বল, আবার একটি থ্রু পাস। ইনসান একাদশে 5 নম্বর জার্সিটি পরে দাঁড়াতে সে সঙ্গে সঙ্গে বলটি পাস করে দিলেন 4 নম্বর বাঘার কাছে। মাঝ মাঠ আমাদের সেই বিভাস, আমাদের নওদা থানার সেই অন্যতম ফুটবল বিভাসকে আমরা লক্ষ্য করলাম, সে একটি থ্রু পাস দিয়ে দিল রাহুলের কাছে। একে অপরে দেওয়া নেওয়া ফুটবল এইটাই তো, যে একে অপরে দেওয়া নেওয়ার মধ্য দিয়ে খেলার যে দৃষ্টিনন্দনীয় খেলা আমরা উপভোগ করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেটি সত্যি দারুণ মজার। 11 নম্বর জার্সি, 12, 11 নম্বর জার্সি, হ্যাঁ, আবার একটি থ্রু পাস, সঙ্গে সঙ্গে বল বাঘা, অসাধারণ মাঝ মাঠ, দারুণ ভাবে খেলছে, দারুণ ভাবে তার ছোট ছোট পাস, ছোট ছোট স্কিলের মধ্য দিয়ে সে খেলছে, অ্যাসিস্ট করছে তার প্লেয়ারদেরকে। মাঝ মাঠটা পুরো দখল করে রেখেছে আমরা দেখছি বিভাস এবং বাঘাকে। আবার একটি শট, লক্ষ্যভ্রষ্ট, বল গোলপোস্ট গলাতে পারেনি ডিফেন্স, দেখা যাক কিক নিচ্ছে, দারুণ সেভ, আবার সুযোগ, আবার দারুণ সেভ, গোলকি সত্যি গোলকি অসাধারণ।
গোলরক্ষক প্রফুল্ল বিশ্বাস, তার প্রশংসা করবো, চমৎকার সেভ, হয়তো রেখে থাকতে পারে।
আমরা দেখছি গোলকি আহত হয়েছে, রেফারি বাঁশি বাজিয়ে দিয়েছেন।
3-0 গোলে এগিয়ে বালি ইনসান একাদশ। এখান থেকে কামব্যাক করা রিয়েলি টাফ। দ্বিতীয় অর্ধের খেলা কিছুটা সময় রয়েছে, সুতরাং জয়ের গন্ধ পেতে শুরু করেছে বালি ইনসান একাদশ ফাইনালের পথে।
অনেকটা রাস্তা, সে রাস্তা তৈরি করে ফেলেছে বালি ইনসানাল একাদশ। ইনসানাল একাদশের সমস্ত সাপোর্টার ইনসান সাহেব অনেকটাই খুশি, কারণ দল কিন্তু 3-0 গোলে এগিয়ে রয়েছে এই মুহূর্তে। ফাইনালের পথে বালি ইনসানাল একাদশ। যদি একটি গোল অন্তত পরিশোধ হয় সেটা কিন্তু সম্মানের স্কোর হবে দেবকুণ্ডুর কাছে। দেখা যায় তারা একটি গোল বলটা আক্রমণ তৈরি করার চেষ্টা দেবকুণ্ডু, সজের পাশে আক্রমণ ক্রস, সরাসরি গোলরক্ষক নুহু, খুব তৎপর গোলরক্ষক নুহু,
ভাইপো এক সপ্তাহ বউরে কবে সাইডে থাকো বুঝলি হাসি, এক সপ্তাহ বলবি কবে বউরে?
গোলরক্ষক নুহু হিটার জন্য প্রস্তুত, বাড়ানো বল, সেখান থেকে গোলরক্ষক তিরু কভার করেছেন, তিরু চমৎকার আউটিং তিরু।
আমার লাল দিচ্ছে, আমার এখন কিছু করার নাই।
আক্রমণে দেবকুণ্ডু ইউনিয়ন স্পোর্টিং ক্লাব, তারা 3-0 গোলে পিছিয়ে। এই খেলায় কিন্তু কামব্যাক করা অনেকটাই টাফ, ভীষণই টাফ, রিয়েলি টাফ দেবকুণ্ডুর। তাদের জয়ের গন্ধ পেতে শুরু করেছে বালি ইন্টারন্যাশনাল একাদশ। আক্রমণ তৈরি করার চেষ্টা, বল পেয়েছে কৈলাস, কৈলাস জায়গা খুঁজছেন, একটা বিভাস, বিভাস থেকে আবারও বাঘা, বাঘা কোথায় রাখবেন সেটা ভাবছেন, রেখেছেন ডান প্রান্তে, ওভারল্যাপে গিয়েছে ওখানে জনি, সেখান থেকে আবারও কাউন্টার রেখে যাওয়ার চেষ্টা দেবকুণ্ড ইউনিয়ন স্পোর্টিং ক্লাব, সেখান থেকে আবারও বালি ইন্টারন্যাশনাল একাদশ। বল দখলের লড়াই, আক্রমণে বালি ইন্টারন্যাশনাল একাদশ, সেখান থেকে দেবকুণ্ড যদি একটি গোল অন্তত পরিশোধ হয়, পাশানো বল কিন্তু ওখানে পলাশ তৎপর ছিলেন। ওয়েল বিভাস, রাজ, রাজ একটি গোল করেছে, অপরদিকে গোল করেছে রাহুল দুটি। 3-0 গোলে গিয়ে বালি ইন্টারন্যাশনাল একাদশ। পরবর্তী ম্যাচ বেলডাঙ্গা কোচিং ক্যাম্প বনাম মধুপুর মাঠপাড়া স্বর্ণময়ী দল। এই ম্যাচটি কিন্তু আরো ভালো হবে, দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি, কারণ দুটি দলই কিন্তু সমান সমান। তিনজন বিদেশি খেলোয়াড় রয়েছে মধুপুর মাঠপাড়া দলের। অপরদিকে দূর থেকে একটা শট, এলোমেলো শট, ওয়েস্টেড শট। একজন খেলোয়াড়ের পরিবর্তন, খেলোয়াড়ের পরিবর্তন দেবকুণ্ড ইউনিয়ন স্পোর্টিং ক্লাবের।
খেলা আছে আর এক বোমবাজি হবে এইবার,
ইমরান মাঠের বাইরে আসছে,
এটা হয়ে যাবে কি বোমবাজি হবে দুটি ভাই, তারপরে তো ফাইনাল খেলা
ইমরান উদীয়মান খেলোয়াড়,
এরপরে বোমবাজি।
হয়তো সেই মতো আজ খেলতে পারলো না দ্বিতীয় ম্যাচে। গোলরক্ষক তিরু, লম্বা ভাসানো শট, পলাশ, বল দখলের লড়াই ওখানে, সেখান থেকে আক্রমণ তৈরি করার চেষ্টা, বিল্ড আপ করার চেষ্টা, বিভাস, বিভাস থেকে বাঘা, চমৎকার টাচ, এক্সিলেন্ট টাচ।
আমরা কার মারে মাসা
কৈলাস আক্রমণে বালি ইনসান একাদশ,
10টার সময় বাড়ি আসবি।
আবারও সেখান থেকে বল দখলের লড়াই, সেখান থেকে আবার আক্রমণ যাওয়ার চেষ্টা দেবকুণ্ডু, তারা 3-0 গোলে পিছিয়ে। যদি একটি গোল অন্তত পরিশোধ হয়। লম্বা ভাসানো শট, তারপরে ভালো মার্ক করছে আবু সাদাত। গোলরক্ষক নুহু নবী কিকটার জন্য প্রস্তুত। আর সেখান থেকে আবু সাদাত আমতলা বয়েজ পরিচালনায় স্বর্গীয় রাম আনন্দময়ী স্মৃতি কাপ ফুটবল টুর্নামেন্ট 2025। প্রত্যেককে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। সুন্দর আলোকসজ্জায় রয়েছেন, গোটা মাঠকে আলোকময় করে তুলেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর সাউন্ড সিস্টেম, আরো সুন্দর সাউন্ড সিস্টেম, তাকে অসংখ্য। বলতে বলতে খেলা শেষ, জয়লাভ করলো বালি ইনসান আলী একাদশ, ফাইনালে প্রবেশ করলো তারা। পরবর্তী ম্যাচ বেলডাঙ্গা কোচিং ক্যাম্প বনাম মধুপুর মাঠপাড়া। আপনারা মাঠে প্রবেশ করুন, আমরা আর সময় নেব না।
মধুপুর পান মাঠ পাড়া
ঘড়িকাটা বলছে এই সময় 9টা বাজতে 5 বাকি, প্রায় 9টা বাজছে, সুতরাং আমরা সময় নিব না, খেলা রানিং থাকবে।
পাড়া খেলা হবে নাকি?
রেজাল্ট 3-0 এবং এই খেলার man of the match Rahul. নিঃসন্দেহে রাহুল দুটি গোল করেছে। রাহুল একটু মঞ্চে আসবে এবং তোমার প্রাইজ সংগ্রহ করবে।
Beldanga coaching camp Madhupur Chhalanamoyee, আপনারা মাঠে নামুন।
Rahul man of the match, Rahul please come on the stage. দুটি গোল করেছে রাহুল। দর্শকরা খুশি, সাপোর্টাররা খুশি, লিপটন সাহেব খুশি, রাহুলও খুশি। তারা দল ফাইনালে প্রবেশ করলো।